হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো প্লিজ যারা যারা এখন সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এতটুকুই চাওয়া, আর কিছু না। সো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা ফেসবুকের পোক কি, না জানলেই কিন্তু বিপদ। সো বিপদ বলতে আমরা আমরা ফেসবুকে তো অনেক ফিউচার ইউজ করি, ঠিক আছে? সারা বিশ্বের এই মুহূর্তে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন লোক ফেসবুক ইউজ করছে, কারণ সোশ্যাল মিডিয়া জগতে কিং বলতে আমরা ফেসবুককে বুঝাই। সো ফেসবুকের ওকে সামান্য একটা ফিউচার, আর কিছু না, কিন্তু আমরা কি সব ফিউচার বুঝি ফেসবুকে? না। সো ফেসবুকে কম বেশি সবাই ইউজ করি এবং পোক করি, মাঝে মধ্যে অপরিচিত অপরিচিত সবাইকে আমরা পোক করি। সো মাঝে মধ্যে ফেসবুকের ফোকের আপনার যদি বাংলা বললি তাহলে এটা হচ্ছে খোঁচা। তো কেউ আমাকে খোঁচা দিলে আমি রিপ্লাই তাকে খোঁচা দিই, এতটুকুই জাস্ট। কিন্তু এই সামান্য খোঁচার ভিতরে থাকতে পারে অনেক ঘা। সো ঘাটা কী হতে পারে আপনার, আপনি যখন কাউকে রিপ্লাই করছেন, আপনার ও আপনাকে পোক করলো বা করিম রহিমকে পোক করলো, রহিম রিপ্লাই আবার করিমকে পোক করলো। সো করিম রহিমের প্রোফাইলটা তিন দিনের জন্য তার পুরো দেখতে পারবে। যদি মনে করেন আপনাকে আমি পোক করলাম, সো আপনার সব কিছু ফ্রেন্ড দেওয়া আছে, সো ফ্রেন্ড দেওয়া থাকলেও আমি যদি আপনাকে পোক করার পরে আপনি যদি পোকটা রিপ্লাই করেন, তাহলে তিন দিনের জন্য আমি আপনার বন্ধুর মতো সব কিছু দেখতে পারবো। অর্থাৎ আপনার প্রোফাইলে যে আইডিগুলো, যে আপনার ইনফরমেশনগুলো দেওয়া আছে, যে আপনার ছবিগুলো দেওয়া আছে অনলি ফ্রেন্ড, সেগুলো দেখতে পারবো এবং সব কিছু পড়তে পারবো। সো এটি খুব বিপজ্জনক হতে পারে। আর এটি খুব বিপজ্জনক হতে পারে। সো আপনি কাউকে কেউ ফোক করলে, ফোকটা রিপ্লাই করলে রিপ্লাই করবেন আগে তিনটা বার ভাবেন। একটা অপরিচিত ব্যক্তি, আপনি তাকে চিনেন না, জানেন না, কিন্তু সে আপনার ফেসবুকের যে ফ্রেন্ডগুলা, যে আপনি যে আপনার যে প্রাইভেসি যে আপনি ফ্রেন্ড করে রাখছেন, ওইগুলো সব ও দেখছে। ভাবতে পারেন আপনার অবর্তমানে তিন দিনের জন্য ফেসবুক আপনার ওই অ্যালাউটা তাকে দিয়ে দিবে। সো এতটুকুই। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, আর কিছু না। সো আমি লাস্টবার বলছি যে কেউ যদি ফোক করে অপরিচিত কারো রিপ্লাই করবেন না। যদি রিপ্লাই করেন, আপনার যে সব ছবিগুলো আপনি ফ্রেন্ড দিয়ে রেখেছেন অথবা আপনার যে পোস্টগুলো বা স্ট্যাটাসগুলো আপনি ফ্রেন্ড অনলি ফ্রেন্ড দিয়ে রেখেছেন রেখেছেন সেগুলো ওই ব্যক্তি বা ওই পোক করা ব্যক্তি দেখতে পারবে অনায়াসেই। সো এটা আপনার ব্যাপার। সো আপনি এখন পোক রিপ্লাই করবেন আর করবেন না। সো যদি আমার কথায় কোনো সমস্যা থাকে বা আপনার কোনো সমস্যা হয় আমার কথা বুঝতে, I am so sorry. আর যদি কোনো প্রশ্ন থাকে বা ভালো খারাপ, বা যদি মনে করেন এভাবে ভিডিওটি করলে বা এভাবে বললে বা এই বিষয়ে জানা থাকে বা অন্য বিষয়ে কোনো বিষয়ে জানা থাকে, প্লিজ কমেন্ট করবেন। And please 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 just এখানে একটা ক্লিক করবেন Android tips and বিডিতে, সাবস্ক্রাইব our channel and ভালো সাথে থাকবেন।